দর্শক বন্ধুরা, ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা এক মাথা রাইস মিল। যারা ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছেন বা বেকার আছেন, খুব অল্প পুঁজি কিন্তু ডেইলি 500-1000 টাকা নগদ ইনকাম করতে চাচ্ছেন, একদম বেকার আছেন, কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন যে কিছু একটা করবেন, তারা নিঃসন্দেহে আমাদের এই এক মাথার অটো রাইস মিলটা নিতে পারেন। ঘন্টায় 8 মণ ধান ভাঙবে, 7 থেকে 8 মণ ধান ভাঙবে, 4 হর্স পাওয়ার মোটর, যা বাসা বাড়ি লাইনে চলবে। 2 থেকে 3 ইউনিট কারেন্ট বিল খাবে, যা 1 ঘন্টায় আপনার বিদ্যুৎ বিল আসবে 15 টাকা, 15 থেকে 20 টাকা। আপনি ইনকাম করবেন মিনিমাম 400 টাকা। দর্শক বন্ধুরা, এই মেশিনের নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই, জালি আছে, ছুরি আছে, এগুলো চলবে, ক্ষয় খাবে, চেঞ্জ করে নতুনটা লাগাতে হবে। এগুলোর দামও কম, এগুলো 160 টাকা, 150 টাকা, 140 টাকা পিস। তাছাড়া অন্য কোনো কিছু নষ্ট হওয়ার মতো নাই। মেশিনটা কোনো বসানো লাগবে না, বাসা বাড়ি লাইনেই চলবে। মেশিনটা আজকে কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। জাস্ট যেখানে সেখানে রেখে চালাতে পারবেন, কারো বাসায় নিয়ে গিয়েও ধানটা আপনি ভাঙতে পারবেন, সর্বভাবেই এটা আপনি ভাঙতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মাত্র 45,000 টাকা ইনভেস্ট করে আপনি ডেলি 1000 টাকা বা 800 টাকা ইনকাম করার সুযোগ আপনার আছে। চাউলটা কিন্তু একবার বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগবে না, ধান দিয়ে দেবে, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, বাসায় নিয়ে গিয়ে আর ঝাড়া লাগবে না। সেজন্য আপনার এই মিলটার চাহিদাটা বেশি হবে। আপনি যেখানেই বসাবেন বড় মিলগুলো আপনার মতো পারবে না, কারণ আপনার সাথে যারা ধান ভাঙবে তাদের চাউল ঝাড়া লাগে না, বাসায় নিয়ে গিয়ে চাউল ঝাড়া লাগবে না, একবারে ফ্রেশ। কুয়াটা একদিকে বের হবে, খুদটা একদিকে বের হবে, চাউল একদিকে বের হবে, এবং যে কুয়াটা বের হবে ওটা একদম পাউডার, যা গরু ছাগলে খাবে।